বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি হযরত মুসা আলাইহিস সালামের সাথে কে থাকবেন জান্নাতে সেই কাহিনী নিয়ে। একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। অনেক সময় পথ চলার পর অবশেষে তিনি তুর পাহাড়ে এসে উপস্থিত হলেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের সাথে কথা বলা শুরু করলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কে থাকবে? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করে, সে তোমার সাথে জান্নাতে থাকবে এবং সে তোমার জান্নাতের সঙ্গী হবে। এই কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম বিনয়ের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আমাকে তুমি নবী বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছ, আমার সাথে তো জান্নাতে থাকার কথা কোনো আল্লাহ আল্লাহ বুজুর্গ দরবেশ ব্যক্তির, কিন্তু আমার জান্নাতের সঙ্গী কেন এই কসাই হবে? হে মাবুদ, আপনি দয়া করে ওই কসাই ব্যক্তির ঠিকানা আমাকে দিন, আমি গিয়ে দেখতে চাই সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে বসবাস করবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি আজকে বাড়ি চলে যাও, সময় হলে আমি তোমাকে ডেকে আনব। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাইহিস সালাম বাড়িতে ফিরে আসেন। বেশ কিছুদিন পর একদিন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম কোনো একটি জায়গায় যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা করলেন। হঠাৎ মনে পড়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন একজন কসাই তার জান্নাতের সঙ্গী হবেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে এসে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি বলেছিলেন এই বনি ইসরায়েলের একজন কসাই আমার সাথে জান্নাতে যাবে, দয়া করে আপনি সেই কসাইয়ের ঠিকানা আমাকে দিন, আমি দেখতে চাই সে কি এমন আমল করার কারণে আমার সঙ্গে জান্নাতে যাবে। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে সেই কসাইয়ের ঠিকানা দিয়ে দিলেন। এরপর মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে সোজা সেই কসাইয়ের দোকানে আসেন। মুসা আলাইহিস সালাম দূরে দাঁড়িয়ে কসাইয়ের দোকানে লক্ষ্য করলেন, কসাই দোকানে বসে গোস্ত কাটছেন আর ভালো ভালো গোস্তগুলো কেটে কেটে আলাদা একটি পাত্রে রাখছেন। এছাড়া আর কোনো ভালো আমল তার মধ্যে দেখতে পেলেন না। কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো গোস্তের পাত্রটি নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাই লোকটির পিছু পিছু অনুসরণ করতে লাগল।
কিছুক্ষণ পর কসাই বাড়িতে এসে পৌঁছালো। হযরত মুসা আলাইহিস সালাম সেদিন কসাইয়ের বাড়িতে লক্ষ্য করে চলে গেলেন। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের বাড়িতে এসে দরজায় নক করলেন। বললেন, বাড়িতে কেউ কি আছেন? কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো শব্দ পেল না। তখন মুসা আলাইহিস সালাম ভাবলেন, এই বাড়িতে হয়তো আর কেউ থাকে না। তখন তিনি বাড়ি থেকে আবার সেই কসাইয়ের দোকানের দিকে চলে গেলেন। মুসা নবী কসাইয়ের দোকানে এসে দূর থেকে আবার লক্ষ্য করলেন, সেদিনও ওই কসাই ভালো ভালো কিছু গোস্তের টুকরা কেটে আলাদা একটি পাত্রের মধ্যে রাখছেন। ঠিক তখনই সেই দোকানের মধ্যে একজন ক্রেতাও ছিল। ক্রেতা কসাইকে লক্ষ্য করে বললেন, ভাই, আপনি আমাকে এই ভালো ভালো টুকরোর গোস্ত থেকে গোস্ত দিন, বিনিময়ে আপনাকে আমি অতিরিক্ত দাম প্রদান করব। কিন্তু কসাই বলল, ভাই, আপনি আমাকে অতিরিক্ত যতই দাম দেন না কেন, আমি এই গোস্তগুলো বিক্রি করব না, এই গোস্তগুলো আমি বাড়িতে নিয়ে যাব। মুসা নবী মনে মনে চিন্তা করতে লাগলেন, বাড়িতে তো কেউ থাকে না, তাহলে গোস্তগুলো কার জন্য নিয়ে যাব? অতঃপর ক্রেতা অন্য গোস্ত নিয়ে চলে গেলেন। কসাই দোকান বন্ধ করে সেই ভালো গোস্তের টুকরাগুলো হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু অনুসরণ করতে লাগলেন। মুসা আলাইহিস সালাম দেখলেন, যখন কসাই বাড়িতে আসলেন তখন দরজা খুলে ঘরে প্রবেশ করলেন। মুসা আলাইহিস সালাম তার কিছুক্ষণ পর দরজায় গিয়ে দরজার মধ্যে শব্দ করে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির, আমি বিপদে পড়েছি, আজকে রাতটুকু আমি এখানেই কাটাতে চাই। তখন ঘর থেকে কসাই এসে বলল, আপনাকে তো চিনতে পারলাম না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ভাই, আমি একজন মুসাফির, আমি আজকে রাতটুকু এখানে থেকে কালকে সকালে চলে যাব, আমাকে একটু আশ্রয় দিন। তখন কসাই বলল, ঠিক আছে ভাই, আপনি আমার ঘরে আসুন। ঘরের ভেতরে আসার পর কসাই মুসা আলাইহিস সালামকে বললেন, ভাই, আপনি একটু বসুন, আমি পাশের ঘর থেকে একটু কাজ সেরে আসছি। কিছুক্ষণ পর মুসা নবী লক্ষ্য করলেন, কসাই পাশের ঘরে গিয়ে একটি চুলা জ্বালিয়ে নিজে নিজেই সেই গোস্তের টুকরোগুলো চুলার মধ্যে রান্না করছে। তিনি আরও লক্ষ্য করলেন, কসাই রান্না শেষ করে একজন বৃদ্ধ মহিলাকে বসিয়ে রান্না করা গোস্তের টুকরোগুলো তার মুখে তুলে খাইয়ে দিচ্ছে, যেমন করে একটি শিশু বাচ্চাকে তার মা খাইয়ে দেয়। কিছুক্ষণ পর কসাই কিছু রুটি ও গোস্ত নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, এই রুটি আর গোস্তগুলো দিয়ে বললেন, ভাই, আপনি এই রুটি এবং গোস্তগুলো খান, আমার একটা বিশেষ কাজ থাকায় আপনার জন্য খাবার দিতে দেরি হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম কসাইকে বললেন, ভাই, আমি খাবো পরে, আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। যে বৃদ্ধ মহিলাকে আপনি বসিয়ে খাওয়ালেন সেই মহিলাটি কে? তখন কসাই জবাব দিল, ভাই, বৃদ্ধ মহিলাটি হলো আমার দুঃখিনী মা। এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই, আর আমি ছাড়াও আমার মায়ের আর কেউ নেই। এই বলে কসাই চলে গেলেন। কিছুক্ষণ পর মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন সেই বৃদ্ধ মা ঘরের ভেতরে বসে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করে বলছেন, হে রাব্বুল আলামিন, এই দুনিয়ায় আমার ছেলে ব্যতীত আমার আর কেউ নেই। মাবুদ গো, আমার ছেলে প্রতিদিন দোকান থেকে ভালো ভালো গোস্তের টুকরাগুলো আমার জন্য নিয়ে আসে, এসে রান্না করে আমার মুখে তুলে দেয়। হে আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, আর তুমিও আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো, আর তুমিও আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো। হে মাবুদ, আমি মা হয়ে তোমার দরবারে হাত তুলেছি। এই বনি ইসরাইলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের সাথে তুমি আমার ছেলের জান্নাত নসিব করিও। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। অতঃপর পরের দিন তিনি তুর পাহাড়ের দিকে রওনা করলেন। তুর পাহাড়ে সে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, রাব্বুল আলামিন, আমি কসাই তেমন কোনো আমল দেখতে পাইনি, তবে একটি আমল দেখেছি, আর সেটি হলো সে অত্যন্ত মা ভক্ত। সে তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করে। সে তার মাকে খুব খেদমত করে। সে তার বৃদ্ধ মাকে কোলে তুলে বসিয়ে প্রতিদিন নিজের হাতে রান্না করে গোস্ত খাওয়ায়। মুসা আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে বললেন, হে মুসা, এই বৃদ্ধ মা তার সন্তানের প্রতি সন্তুষ্ট। তার সন্তান তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসে এবং সে তার মায়ের খেদমত করে। আর বৃদ্ধ মা তার সন্তানের প্রতি খুশি হয়ে আল্লাহর দরবারে প্রতিদিন দুই হাত তুলে দোয়া করে বলে, হে মাবুদ, আমার সন্তানকে তুমি মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। হে মুসা, আমি দুনিয়ার সব কিছু ফিরিয়ে দিলেও মায়ের দোয়া কখনোই ফিরিয়ে দিতে পারি না, তাই আমি সেই বৃদ্ধ মায়ের দোয়া কবুল করে নিয়েছি। এই জন্যই কসাই লোকটি জান্নাতে তোমার সাথে বসবাস করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।